গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছো। গাইস আজকে ভিডিওটা কিন্তু গাইস আমরা কিন্তু কয়েন দিয়ে গান স্কিন পারচেস করতে যাচ্ছি। তো গাইস আজকে ভিডিওটা কিন্তু কেউ কিন্তু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবা গাইস। তো চলো গাইস বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ গাইস, সবাই কিন্তু তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা, একটি লাইক করে দেবা গাইস। আর গাইস অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবা গাইস, যাতে করে তোমাদের বন্ধুরাও ভিডিওটি দেখতে পারে। আর গাইস তোমরা কিন্তু গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখবা, যাতে করে সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যাও। তো চলো আমরা এখান থেকে গান রয়েলে চলে এসে পড়ছি, মানে তোমরা যেটাকে বলতে চাইছিলাম এটাই হলো সেই জায়গায় যে এখান থেকে আমরা গান স্কিনটা বের করতে যাচ্ছি কয়েন দিয়ে। তো চলো গাইস আমরা কিন্তু এখানে স্পিন করে দিলাম, পাইলাম না গাইস। তো এখান যাক এভাবে 1000 করে স্পিন দেই। তো গাইস চলো 1000 করে দিই। তো গাইস পাইলাম না, আর 5টা আছে, তো এটাও পাইলাম না। তো গাইস এখানেও কিন্তু পাইলাম না গাইস, তো এখানেও পাইলাম না। তো গাইস এখানেও পাইলাম না গাইস। তো দেখা যাক এখানেও পাইলাম না। তো গাইস এখানেও কিন্তু আমরা পাইলাম না। তো গাইস এখন কিন্তু মনে কর যে আমরা একটি কাজ করতে যাচ্ছি। তো গাইস আমরা কিন্তু এখানে কিন্তু আমরা ফ্রিতে গান স্কিন পেয়েও গেছি। তো এখন কিন্তু আর কিছু করার নেই গাইস, আমরা কিন্তু ফ্রিতে গান স্কিন নিয়ে নিয়েছি অলরেডি। তো এখান থেকে দেখা যাক 99 লাখ হয়ে গেছে, এটা পরবর্তীতে স্পিন দেওয়া যাবে যাতে বান্ডেলটা পাওয়া যায়। তো এখানে আর কিছু করার নেই গাইস। চলো গাইস এবার আমরা এখান থেকে বের হয়ে যাই গাইস। এখানে আমরা যতগুলো গান স্কিন আর কি স্পিন দিয়ে পেয়েছি গাইস, দেখতে পারো সবগুলোর মধ্যে ওন্ড ওন্ড সব কিছু আমরা পেয়ে গেছি। তো গাইস আজকে ভিডিওটা কিন্তু এ পর্যন্ত গাইস, সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে আর একটি লাইক করে দেবে গাইস। তো চলো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ গাইস, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।